আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো নরম তুলতুলে আমের স্পঞ্জ কেক। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমের স্পঞ্জ কেক তৈরি করার জন্য এখানে দুটি ডিমের সাদা অংশ নিয়েছি। এখন বিটারের সাহায্যে ডিমের সাদা অংশ বিট করে নিচ্ছি। দেখুন, বিট করে ডিমের সাদা অংশকে ফোম তৈরি করে নিচ্ছি। ফোম তৈরি করা হয়ে গেছে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন বিটারটি তুলে নেব। দেখুন, ডিমের সাদা অংশ খুব সুন্দরভাবে ফোম তৈরি করে নিয়েছে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। এখন ডিমের ফোমের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব, চিনিটা পুরোপুরি গলা পর্যন্ত। বন্ধুরা, যে বাটিতে আমি ডিমের সাদা অংশ ফোম করে নিয়েছি সেই বাটিটি তুলনামূলক ছোট হয়ে গেছে, সেজন্য বাটি থেকে ট্রান্সফার করে নিলাম অন্য আরেকটি বাটিতে। এখন আবারও বিট করে নেব। বিট করে চিনিটা পুরোপুরি গালিয়ে নেব। এই পর্যায়ে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব ডিমের কুসুমগুলো, যেগুলো আমি আগে থেকে তুলে রেখেছিলাম। বিটারের সাহায্যে ডিমের কুসুমগুলো ফোমের সাথে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব কোয়ার্টার কাপ সয়াবিন তেল। আবারও তেলটা মিশিয়ে নিচ্ছি। তেল পুরোপুরি মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব কোয়ার্টার কাপ পরিমাণ আমের পিউরি, যেটা আমি আগে থেকে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে থেকে রেসিপিটি দেখে নিচ্ছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
দেখুন বন্ধুরা, আমের পিউরিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন শুকনো উপকরণ অ্যাড করব। তার জন্য এখানে একটি স্ট্রেনারে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ আটা, দু চা চামচ বেকিং পাউডার, কোয়ার্টার চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে চেলে নিচ্ছি। কেক তৈরির ক্ষেত্রে অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটি খুব সফট হবে। দেখুন, একটি স্প্যাচুলার সাহায্যে একদিকে ঘুরিয়ে আমি ব্যাটারটি মিশিয়ে নিচ্ছি। কেক তৈরি করার জন্য এখানে আমি আটা ব্যবহার করেছি। চাইলে আপনারা এই কেকটি ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেকের ব্যাটার তৈরির ক্ষেত্রে অবশ্যই একদিক থেকে ঘুরিয়ে ব্যাটার তৈরি করবেন, তাহলে আর কেকটি ফুলে আবার চুপসে যাবে না, পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবেন। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এরকম হলে বুঝতে পারবেন কেকের জন্য ব্যাটার আপনার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। যেই পাত্রে কেকটি সেট করব সে পাত্রে প্রথমে একটু সামান্য সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখানে কোনো বেকিং পেপার বা খাতার কাগজ ব্যবহার করব না, সেজন্য সামান্য একটু ময়দা দিয়ে কেকের মোলটি কোট করে নিচ্ছি। এতে করে আর বেকিং পেপার বা খাতার কাগজের দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আগে থেকে তৈরি করে রাখা কেকের ব্যাটার ঢেলে দিচ্ছি। দেখুন, এখন ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। কেক বেক করার জন্য চুলায় আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি। তার উপরে হাঁড়ি রাখার একটি স্ট্যান্ডার বসিয়ে দিলাম। এখন যে পাত্রে কেকটি সেট করেছি সে পাত্রটি বসিয়ে দিয়ে ঢাকনার গায়ে যে ছিদ্রটি আছে একটি কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। এখন চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রেখে চল্লিশ মিনিট বেক করে নেব। ফিরে আসছি চল্লিশ মিনিট পর। বন্ধুরা, এই চল্লিশ মিনিটে ঢাকনাটি আমি একবারের জন্য তুলিনি। চল্লিশ মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখে দিচ্ছি কেকটি পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন, কাঠিটি একদম ক্লিন এসেছে, তার মানে কেকটি আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। বন্ধুরা, চুলা থেকে নামিয়ে নিয়েছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর এখন মোল্ড থেকে কেকটি আলাদা করে নেব। এখন অন্য আরেকটি পাত্রে মোল্ড আউট করে নেব। এখন মোল্ডে কিছুটা ট্যাপ করে নিচ্ছি যাতে করে কেকটি সহজেই বের হয়ে আসে। দেখুন, মাশাআল্লাহ, কেকটি একটু পুড়ে যায়নি, কতটা সুন্দর কালার এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন কতটা সফট হয়েছে, আপনাদের দেখে দিচ্ছি। দেখুন কতটা সফট এবং স্পঞ্জি। এখন আপনাদের কেটে দেখাবো।
এখন একটি নাইফের সাহায্যে কেকের দুই সাইড কেটে নিচ্ছি। এখন আপনাদের দেখিয়ে দেব কেকটি কতটা সফট হয়েছে। দেখুন মাশাআল্লাহ, কেকটি কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, চাইলে আমার এই রেসিপিটি ফলো করে আপনারা আমের কেক তৈরি করতে পারবেন। আপনাদের কেকটিও এতটা সফট হবে। এখন নাইফের সাহায্যে ছোট ছোট পিস করে কেকটি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই কেকটি তৈরি করা একদম সহজ, খেতে খুবই সুস্বাদু, না খেলে বুঝতে পারবেন না। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না।